Hello guys, welcome back to my new another vlog. তো আজকের vlog এ তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে আমার মামিরা এতটাই পাগল যে কি বলবো। আমার বার্থডেটা তো আমাকে গিফট দিয়েইছে, সেটা হচ্ছে সারপ্রাইজিংলি কেক, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো তার জন্য আমি বলেছিলাম তোমরা কে কী খাবে বলো। তো তার জন্য তারা আমাকে বলেছে যে কিচ্ছু খাবো না, সিম্পলি সন্ধেবেলার জন্য চপ মুড়ি হবে, তো তুই চপ মুড়ি আমাদেরকে খাওয়াবি। তো তার জন্য আমি আর কি বাড়ি থেকে বেরিয়েই পড়েছি একদম সন্ধেবেলা। তো এখন দোকানে চলে এসেছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটু মিষ্টি। মিষ্টি একটা আমার মামা খাবে, সে আবার চপ মুড়ি খাবেন না আর কি, তার জন্য আর কি একটু মিষ্টি নিয়ে নেব। প্রথমে দুটো রসগোল্লা নলেন গুড়ে নিয়ে নেবো, সে নলেন গুড়ের রসগোল্লা খেতেই চেয়েছে, আবদার করেছে, তো তার জন্য নলেন গুড়ের রসগোল্লাটা নিয়ে নেব। তারপরে বাকি আমি নেব সেটা হচ্ছে গিয়ে চপ আর হচ্ছে গিয়ে মুড়ি, চানাচুর, এই সমস্ত কিছু। তো চপের দোকানে চলে এসেছি, এখানে মোটামুটি লাইন পড়ে গেছে। এখানে চপের দোকানটা ভীষণ ভিড় হয়, আমাদেরই পাড়ায় একদম দোকানটা একদম সামনেই মুখে ঢুকতে গেলে খুবই মানে চপটা ভালোও করে, আর এখানে প্রচণ্ড সেলও হয়, ভিড়ও হয়। তো এখানে আমি আর কি যাওয়ার সময় বলে দিয়ে গেছিলাম আমার জন্য পেঁয়াজি আর আলুর চপ রাখতে, তো ভেজে রাখবে বলেছিল। তো ওখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এবার চলে এসেছি হচ্ছে মুদির দোকানে। এখান থেকে নিয়ে নেব আমি হচ্ছে গিয়ে মুড়ি, চানাচুর, ছোলা বাদাম এগুলো নিয়ে নেবো, সাথে দুধ, চা পাতা এগুলোও নিয়ে নেব, কেননা চাও খাওয়াবো বলেছি আমি যে তার সাথে চা না খেলে চলে নাকি মুড়ি চপের সাথে। তো সব কিছু নিয়ে এখন আমি বাড়ির দিকে আবার রওনা দিয়ে দিয়েছি। তো এই এখন আমি সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই মামিদের সাথে দেখা, বলে এসে গেছো? আমি বললাম হ্যাঁ এসে গেছি। তো এখন এই ঢুকবো মামির ঘরে, মানে আমার ভাইয়ের ঘর যেটা, সেটা ওখানেই আর কি আমরা সবাই মিলে বসে আড্ডা মারি, গল্প করি। তো সেখানেই আর কি সব হবে প্রোগ্রাম, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে সোনা মামাকে বলছে তুমি চলে এসেছো মা? বললাম হ্যাঁ চলে এসেছি। মা এদিকে অলরেডি বসে পড়েছে আমাকে দেখেই একদম পেঁয়াজ ফেঁয়াজ কাটতে মুড়ি মাখার জন্য। আর ওদিকে মামিও চা বানাতে শুরু করে দিয়েছে। মামিকে বলেছে আগে চাটা বানিয়ে নাও, তারপরে মুড়ি মাখা হবে। এদিকে সোনামা বসে রয়েছে, বসে বসে ওর জন্য জেমস এনেছিলাম, আনতে বলেছিল, ওটা খাচ্ছে এখন। আর এদিকে মামি চপ টপগুলো সব ভাগ করে রাখছে, কোনটা কি চপ এনেছি না এনেছি। আর এদিকে দেখো মুড়ি, চানাচুর, ছোলা বাদাম সব কিছুই আনা হয়ে গেছে, রয়েছে এক সাইডে। মা এদিকে পেঁয়াজ কেটেই যাচ্ছে, তো আস্তে আস্তে মা পেঁয়াজ কাটছে, কাটুক। তারপরে আর কি সব মামিরা আসলে শুরু হবে মুড়ি মাখা, তারপরে আমাদের খাওয়া দাওয়া। তো আজকে কিন্তু তোমরা একটা জিনিস দেখতে পারবে, সেটা হচ্ছে মুড়ি মাখার রেসিপি। তোমরাও কিন্তু এভাবে চাইলে মুড়ি মেখে খেতে পারো, দারুণ লাগবে। তো আজকে সম্পূর্ণ এই মুড়ি মাখাটা করবে হচ্ছে আমাদের এই টুম্পা মামি, আমাদের নিয়ারেস্ট ডিয়ারেস্ট একদম মামি যাকে বলে, খুবই ফ্রেন্ডলি আমাদের সাথে। তো সব মামিরাই খুবই ফ্রেন্ডলি, তাও এই মামি মানে একটু বেশি জলি আমাদের সাথে, বিশেষ করে আমি, ভাই এদের সাথে খুবই জলি, আমাদের সাথে খুব বন্ধুর মতন করে মেশে। তো এই মামিকেই দায়িত্ব দেওয়া হয়েছে মুড়ি মাখাটা। আর টোটালি মুড়ি মাখার যে যা যা দিয়ে মাখা হবে সবটাই কিন্তু টুম্পা মামির আইডিয়াতেই মাখা হচ্ছে। তার কারণ যে টুম্পা মামি বলেছে যে এইভাবে মুড়ি মাখলে নাকি খুব ভালো লাগে, টেস্ট লাগে খেতে। তো তার জন্য কি কি লাগবে সেগুলো এনে দিতে বলেছে, সেগুলোই মোটামুটি সব জোগাড় করা হয়েছে। তো দেখো কি কি দিয়ে মুড়ি মাখা হচ্ছে এবার দেখতে থাকো তোমরা। প্রথমে ছোলা ভাজার প্যাকেট খুলে ছোলা ভাজা দেওয়া হলো এক প্যাকেট, তার সাথে বাদাম ভাজাও দেওয়া হলো আর এক প্যাকেট। এবার সবটাই মামি আর কি মিলিয়ে নিচ্ছে। আর এদিকে তো পেঁয়াজ কুচি রয়েছে, আর ওইদিকে দেখো আচারের একটা ডিব্বা রয়েছে। আচারটা পাঁচমিশালি আচার, টুম্পা মামির নিজের কাছেই ছিল আচারটা, তো বলেছে এই আচার দিয়ে মুড়ি মাখা হবে, সাথে আরও অনেক কিছু দেওয়া হবে। শুধু তোমরা দেখতে থাকো, এইভাবে মুড়ি মেখে তোমরা খেও। এটা কিন্তু আরও একটা মানে টিপস হয়ে গেল ভিডিওর মধ্যে, তোমরা কিন্তু এভাবে মুড়ি মেখে খেলে তোমাদেরও দেখবে খুবই ভালো লাগবে। তো মুড়ি আমরা এখানে অনেকটাই নিয়েছি, কারণ আজকে আমরা অনেকজন আছি, প্রায় 12 জন মতন আছি, 11 থেকে 12 জন মতন আছি, তার জন্য মুড়ি যা নেওয়া হয়েছে। তো পরে যদি লাগে তখন আবার নেওয়া হতে পারে। তো এখন চানাচুরটা দেওয়া হচ্ছে, ভালো করে মানে ঝাল চানাচুর দিয়ে মুড়িটা মাখা হবে। তো প্রথমে আর কি মিলিয়ে নিল ওইটা বাদামটা আর ছোলাটা, তোমরা তো দেখতেই পারলে মুড়ির সাথে। তারপরে এখন চানাচুরটা দেওয়া হচ্ছে, পুরো এক প্যাকেট ঝাল চানাচুর। তো সবাই একটু নিয়ে নিয়ে টেস্ট করেও দেখলো কতটা ঝাল আর কি। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মিক্সড আচার। এটা কিন্তু খুবই সুন্দর আচারটা খেতে, ভাত দিয়ে রুটি দিয়ে সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। মানে আমি আচারের শিশিটা দেখলে পরে আমার জিভে জল চলে আসে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন বেশ ভালো করে আচার দিয়ে মুড়ি মাখা হবে, তার জন্য আর কি অনেকখানি আচার দেওয়া হচ্ছে। আর আমি পাশ থেকে টুম্পা মামিকে বলছিলাম একটু বেশি করে দাও, বেশি করে দাও। তো দেখো মোটামুটি অনেকটাই আচার দিয়েছে, আবার বেশি দিলে আবার টক হয়ে গেলে অনেকে খেতে পারবে না, তার জন্য আর কি যতটা দিয়েছে ঠিকঠাকই আছে। তো এরপরে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা বেশি দেওয়া হবে না, তার কারণ হচ্ছে গিয়ে এই আচারটার মধ্যেই না ছোটো ছোটো লঙ্কা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না। তো ওই জন্য আর কি ওটাও তো একটা ঝাল আর কি হবে, তার জন্য দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দেওয়া হচ্ছে। তো আমার মেয়েও তো খাবে আবার, তো আর সবাই ঝালটা নাও পছন্দ করতে পারে, বেশি ঝাল হলে আবার খাওয়াও যাবে না, তাই দুটো কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। আর মানে কি বলতো, যেহেতু মুখে পড়বে না এগুলো, তো বেশি ঝাল হয়ে গেলে খাওয়াটা সম্ভব হবে না, তাই জন্য আর কি যতটুকু দরকার ততটুকুই দেওয়া ভালো, অতিরিক্ত না দিয়ে। তো এখন এর মধ্যে দেওয়া হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। আমার মা সুন্দর করে পেঁয়াজটাকে কুচিয়ে দিয়েছে, সেই পেঁয়াজ কুচিটাকে দেওয়া হলো। এরপরে স্পেশালি যেটা দেওয়া হবে সেটা হচ্ছে সিঙ্গারা। তো সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা একটা আমাদের এখানে দোকানে ভাজে, তো সেটা আমি নিয়ে এসেছি। এই দোকানের সিঙ্গারাটা খুবই টেস্টি হয় খেতে, তো ওটা নিয়ে এসেছি। মানে আমি বলছি আর আমার জিভে জল চলে আসছে দেখার পর, এরকম একটা ব্যাপার। মুড়িটা এখন মাখা হচ্ছে মোটামুটি, তারপরে এর মধ্যে লাস্টে দেওয়া হবে হচ্ছে গিয়ে সিঙ্গারাটাকে ভেঙে। তো এখন আচার দিয়ে বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে সেটা দিয়ে একটুখানি মাখা হচ্ছে। তারপরে লাস্টে দেখো দুটো সিঙ্গারা রয়েছে, সিঙ্গারা দুটো ভেঙে দেওয়া হবে। আর মা ওদিকে চপগুলোকে আর কি বেছে বেছে রাখছে, তার মধ্যে একটা চপ তুলতে গিয়ে ভেঙেই গেল, কি আর করা যাবে। তো যাই হোক, এখন টুম্পা মামি দেখো খুব সুন্দর করে মুড়িটা মাখছে। তোমরা শুধু মুড়িটার দিকে কনসেন্ট্রেট করো, কী কী দিয়ে মুড়ি মাখছে। এরকমভাবে মুড়ি মেখে তোমরা খাবে, তাহলে তোমাদেরও ভালো লাগবে।
তো এখন মুড়িটাকে ট্রান্সফার করে নিচ্ছে অন্য একটা বাটিতে, কারণ এতটা মুড়ি মাখা যাচ্ছে না, একসাথে ভালো করে মাখা হচ্ছে না, তার জন্য কিছুটা মুড়ি একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছে, তারপরে বাকি মুড়িটা মাখবে। তো টুম্পা আমি মুড়ি মাখুক। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে অনেকেই আমার কাছে কোয়েশ্চেন করেছে, মানে জিজ্ঞাসা করেছে যে দিদি তোমার বার্থডেতে তুমি কি গিফট পেলে সেটা তো তুমি বললে না, ভিডিওতে দেখালেও না, তো আমার বার্থডের ভিডিওতে। তো সত্যি কথা বলতে ভিডিওতে দেখায়নি তার কারণ একটাই, আমি যা গিফট পেয়েছি সেটা হচ্ছে টোটালি ক্যাশ গিফট পেয়েছি। আর আমার কর্তামশাই আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে বলবো, অনেক দিন আগেই সেটা অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে প্রকাশ করবো। আর একটা কুর্তি দিয়েছে আমাকে। তো যাই হোক, এর মধ্যে তো তোমাদের দেখেই দিলাম যে কিরমভাবে কি মুড়ি মাখা হচ্ছে। টুম্পা আমি মুড়ি মাখছি, সিঙ্গারাটাও ভেঙে দিয়ে দিয়েছে। আর এখন কিছুটা মুড়ি আবার নিয়েও নিল, কেননা হয়তো আর একটু মুড়ি লাগবে এটা মনে করেই আর কি নিয়েছে, কারণ অনেকজন আছে তো সেজন্য। তো এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গিয়ে কাঁচা তেল, সর্ষের তেল। সর্ষের তেল দিলে বেশ সুন্দর একটা আর কি গন্ধ হয় আর খুব ভালো লাগে সর্ষের তেলের ঝাঁঝটা। তো এই জন্য সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। সর্ষের তেল বাড়িতে আমাদের একদমই ইউজ হয় না, তার জন্য আর কি সর্ষের তেলের পরিমাণ খুবই কম ছিল বাড়িতে। তো যাই হোক, তা যেটুকু ছিল সেটুকুই দিয়ে দেওয়া হলো। তো এখন সর্ষের তেল দিয়ে ভালো করে আবার মুড়িটাকে মাখা হবে। তো আজকে আমাদের এটাই হচ্ছে গিয়ে সন্ধেবেলার কি বলবো একটা ছোটোখাটো টি পার্টি। তো মা এখন দেখো আবার এর মধ্যে একটুখানি সামান্য নুন দিচ্ছে, নুন দিলে পরে ভালো টেস্ট হয়, একটু বেশ নোনতা নোনতা হয়, কেননা এখনকার মুড়িগুলো না অতটাও নোনতা না যে একটু নুন নুন থাকবে। তো যাই হোক, ওই জন্য একটু নুন দিলে বেশ ভালোই লাগে আর কি খেতে। তো এর মধ্যে আমার কন্যে এসে আমার কোলের ওপর বসে পড়েছে, আর এদিকে টুম্পা আমি মোটামুটি সবাইকেই বাটি করে করে মুড়ি আর কি দিয়ে দিয়েছে। আর বাকি মুড়িটা যেটা আলাদা পাত্রে তুলে রেখেছিল সেখান থেকে মুড়িটা নিয়ে এখন মাখবে। এই দেখো বাকি সব মামিদের হাতে মুড়ি দিয়ে দিয়েছে, আর আমার মা সবাইকে চপ ডিস্ট্রিবিউট করছে। দুটো করে চপ আছে, একটা করে পেঁয়াজি, একটা করে সিঙ্গারা, এই সরি সিঙ্গারা একজনের জন্যই আছে, সে সিঙ্গারা খাবে বলেছে বলে, বাকি সব আলুর চপ আর হচ্ছে পেঁয়াজি। তো যাই হোক, এখন সবাই মিলে আমরা মুড়ি টুড়ি খাবো, এটাই আমাদের মানে আজকের খাওয়া দাওয়া। আর আমার তরফ থেকে একটা ছোট্ট ট্রিট যাকে বলে, মামিরাই আর কি আবদার করেছে যে সন্ধেবেলা আমাদেরকে মুড়ি চপ খাইয়ে দিস তাহলেই হবে, এটাই নাকি বার্থডে ট্রিট, বার্থডের খাওয়া দাওয়া। তো আমার মামিরা খুবই মানে সামান্য কিছু চেয়েছে আমার থেকে, তো সেই সামান্য কিছু আমি দিতে পেরে আমিও নিজে খুব খুশি। তবে হ্যাঁ, আমার ইচ্ছা ছিল একটু ভালো কিছু হয়তো খাওয়ানোর, কিন্তু মামিরা যেটা আবদার করেছে তারপরে তো আর কিছু বলা যায় না। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও।